এটি হচ্ছে বিশ্বের প্রথম বরফের তৈরি হোটেল। এখানকার ওয়াল, বিছানা, টেবিল, মেঝে, ছাদ, এমনকি সকল আসবাবপত্র সবকিছুই বরফ দিয়ে তৈরি। কিন্তু বরফ দিয়ে হোটেল কিভাবে বানানো সম্ভব? আর গ্রীষ্মকালে এই হোটেলটি কি গলে যায় না? এই সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। অসাধারণ এই বরফের হোটেলটি তৈরি সুইডেনে। ইনভা নামের এই লোকটি হচ্ছেন এই বরফের হোটেলের মালিক। তিনি বরফ খুব ভালোবাসেন, তাই বরফের হোটেল তৈরির সিদ্ধান্ত নেন তিনি। তিনি পাশের একটি নদী থেকে বরফ সংগ্রহ করে তা দিয়ে এরকম ব্লক তৈরি করান। তারপর সেগুলো দিয়ে নির্মাণ করা হয় এই অবিশ্বাস্য বরফের হোটেল। তারপর সে সারা বিশ্বের বিখ্যাত সব আর্টিস্টদেরকে নিয়ে আসেন তার বরফের তৈরি এই হোটেলটিকে ডিজাইন করার জন্য। আর আর্টিস্টরাও নিজেদের মনের মাধুরী মিশিয়ে বরফ কেটে তৈরি করেছেন অসাধারণ সব আর্ট পিস। মানুষ এই বরফের হোটেলে আসে অসাধারণ এবং অসামান্য একটি ঘুমের এক্সপিরিয়েন্স নিতে। তবে অবাক করা ব্যাপার হচ্ছে, বরফের তৈরি এই হোটেলটি প্রতি বছর গ্রীষ্মকালে সূর্যের তাপে পুরোপুরি গলে যায়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। আর প্রতি বছর শীতের সময় আবারও এই হোটেলটিকে শুরু থেকে নির্মাণ করা হয়, অর্থাৎ প্রতি বছর এই হোটেলটিকে বারবার নির্মাণ করতে হয়। তবে ইনভা এই হোটেলটির পাশাপাশি আরো একটি হোটেল তৈরি করেছেন, যেটি সূর্যের তাপে গলে যায় না। গরমের মৌসুমে মানুষ ওই দ্বিতীয় হোটেলটিতে থাকার জন্য আসে। এই হোটেলটিতে রয়েছে বার, সিনেমা হল, আর এগুলো পুরোপুরি বরফের তৈরি। সত্যিই অসাধারণ।